হুজুরের মুহাব্বতের সাহাবী, হুজুরের মুআজ্জিন। কিতাবে এসেছে আল্লাহর নবী যতবার মদিনা শরীফ থেকে কোন সফরে গিয়েছেন ওনাকে মদিনা শরীফে হুজুর দায়িত্ব দিয়ে যেতেন, ওনাকে হুজুর প্রতিনিধি বানাতেন মদিনা শরীফ। বলুন না সুবহানাল্লাহ। চোখে দেখতে পেতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত শরীফের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের খিলাফত কম বেশি দু বছর দু মাস। ওনার খেলাফতের পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার খেলাফতের সময় ছিল কম বেশি দশ বছর। এই ওনার খেলাফতের সময় চোদ্দই হিজরি ফারুক আজমকে বললেন, হুজুর জীবনের একটা আশা আমার রয়ে গেল। কি আশা? হুজুর আল্লাহর দ্বীনের জন্য কি একটু যুদ্ধ করতে যেতে পারবো না? অন্ধ সাহাবী বলতে যুদ্ধই যাবে। সুবহানাল্লাহ বলে। চোখে দেখতে পায় না বলে যুদ্ধ করব। ওমর ফারুক বললেন, এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি আবার যুদ্ধে গিয়ে কি করবে? উনি বলেন, হুজুর চোখে না দেখতে পেলো যুদ্ধের ঝান্ডাটা তো ধরে রাখতে পারবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর চোখে না দেখতে পেলো ঝান্ডাটা তো ধরতে পারবো। আমি ঝান্ডা ধরে দাঁড়িয়ে থাকবো, কাফেররা কে এলো আর কে গেল দেখতেও পাবো না, ভয়ও লাগবে না, আপনি আমাকে ঝান্ডা দিয়ে দেবেন। সাহাবারা দ্বীনের জন্য এত আগ্রহ হয়েছিলেন, খালি আশা করতেন যদি জীবনটা দ্বীনের জন্য উৎসর্গ করতে পেরেছি, জীবন যদি আল্লাহ দ্বীনের জন্য বিলীন করতে পেরেছি। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সাহাবী ছিলেন, লাকাব ছিল সাইফুল্লাহ, সাইফুল মানে তলোয়ার, আল্লাহর তলোয়ার। হুজুরের কাছে কাঁদছিলেন, বলতেন হুজুর একটু দোয়া করে দেন আমি যেন শহীদ হয়ে যাই। হুজুর বললেন, তোমার নসিবে শহীদ নাই, তোমার নসিবে শহীদ নাই। কেন ইয়া রাসূলুল্লাহ? বিয়াদবি মাফ চাই। অমুক সাহাবীর নাম ধরে বললে শহীদ হবে, অমুক জনের নাম ধরে বললে শহীদ হবে, হুজুর আমি কেন হব না? হুজুর বলে, এই খালিদ বিন ওয়ালিদ, আল্লাহ যে তোমাকে সাইফুল্লাহ, আল্লাহ যে তোমাকে আল্লাহর তলোয়ার করেছেন, আল্লাহর তলোয়ার আবার দুনিয়ায় কার কাছে হারবে? তোমার নসিবে শহীদ নাই, তুমি হলে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরে সাহাবী নিজে বলে দিলেন, হুজুর তোমার নসিবে শহীদ। জীবনে দেড়শোর বেশি যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, একটা তো হারে নাই, প্রত্যেকটা আল্লাহ ওনাকে জয়ী করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সারাটা জীবন যুদ্ধ করেছেন, ওনার টুপির মধ্যে হুজুরের নূরের বদন শরীফের চুল মোবারক ওই টুপির মধ্যে জড়ানো ছিল, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতে।
হুজুরের নূরের বদন শরীফের থেকে চুল মুবারক ওই মাথার টুপিতে জড়ানো, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন কে? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অষ্টম হিজরিতে যিনি মুসলমান হয়েছিলেন, দেড়শোর বেশি যুদ্ধের সেনাপতি, একটা তো হারে না, সবটাই জয়ী হয়েছে। একটা কিতাব আছে, আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আল বিদায়া ওয়ান নিহায়া বলে, তারিখের একটা একটা আলাদা কিতাব। আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া লিখেছেন, সাহাবাদের একটা দল দ্বীনের ঝান্ডা উঁচু করতে করতে দরিয়ায় দাজলা, টাইগ্রিস নদীর কিনারায় চলে গেছে। দরিয়ায়ে দাজলা, টাইগ্রিস নদীর কিনারায়, নৌকা নাই, বোট নাই, স্টিমার নাই, এদিক থেকে ওদিক থেকে পার হবে কিচ্ছু নাই। গোটা টাইগ্রিস নদীতে জোয়ার চলছে, মানে পানিটা ফুলে ফেঁপে আছে। সাহাবাদের মধ্যে ইতস্তত ভাব হচ্ছে, এই পানি ওই পারে যাব কি করে, আমরা কিছুই তো পার হব না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সাহাবী ছিলেন, আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এই দুজন সাহাবা দাঁড়িয়ে একটা কঠিন ভাষণ দিয়ে দেয়, হুজুরের সাহাবারা পিছনে যাবার কোনো গল্প হবে না, আমরা দুনিয়ার কোনো আশায় বার হয়নি, আমরা আল্লাহর দ্বীনের জন্য বার হয়েছি। জোরে বলে, ভয় খেও না, যে যার ঘোড়া নিয়ে এই পানিতে নেমে পড়ো। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। কিতাব এসেছে, কেউ যদি বাড়ি থেকে বার হবার সময় গাড়িতে উঠে সফরের সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পরে আল্লাহ দয়াময় দয়া করে ওই সফরটাতে আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবে। জোরে বললেন সুবহানাল্লাহ। আমাদের বাড়ির ছেলেগুলো সফর অবস্থায় গান বলতে পারে, দোয়া করতে পারে না। কি ঠিক না ভুল বলছে বলে? আমাদের বাড়ির ভাইগুলি বাইক চালাতে চালাতে গান বলতে পারে, দরুদ পড়তে পারে না। আপনি গান বলতে বলতে মারা গেলেন, আশা করে দেখেন তো কি হবে আপনার আখিরাত। আর কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে যদি কেউ ইন্তেকাল হয়ে যায়, ভেবে দেখেন তো আখিরাতটা কেমন নুরানি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ওই জন্য আমাদের বাড়ি ভাইগুলোকে বলি, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা এগুলোকে বন্ধ করে। তাস খেলছে, আল্লাহ ডাকলে তাস খেলতে খেলতে মরে যাবে, নাউজুবিল্লাহ বলে। মদ খাচ্ছে, আল্লাহ তিনি যদি ডেকে নেন মদ পান করতে করতে মারা যাবেন। আহা বলুন নাউজুবিল্লাহ। জুয়া খেলছেন, আল্লাহ ডাকলে জুয়া খেলতে খেলতে মরে যাবে, বলুন আস্তাগফিরুল্লাহ। সুদ খাচ্ছেন, আল্লাহ ডাকলে সুদ খেতে খেতে মরে যাবে, বলুন না নাউজুবিল্লাহ। মনে হয় এই কর্মগুলো কর অবস্থায় মরে গেলে কবরটা জান্নাতের টুকরা হবে মনে হয় আপনার? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ গুলো আমাদের বাড়ি ভাইগুলোকে আল্লাহ বুঝার তৌফিক দান করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা।
এই দুজন কড়া ভাষণ দিয়ে দিলেন। সব সাহাবারা যে যার ঘোড়া টাইগ্রিস নদীতে নেমে পড়েছে। একটা সাহাবার ঘোড়া পানিতে ডুবছে না, সব ডাঙ্গার মতন একদিক থেকে আরেক দিকে পার হয়ে যাচ্ছে। জোরে বলে, আরেকটু জোরে বলা গেল না? সবাই পার হয়ে গেলে ওই পারে গিয়ে খালিদ বিন ওয়ালিদ হুজুর বললেন, এই কারোর কিছু পানিতে হারিয়ে যায় না, পড়ে যায় না তো? একজন খালি বলে, হুজুর হুজুর আমার কাঠের একটা কৌটা পড়ে গেছে। ওই পানির ধারে উনি দোয়া করেন, আল্লাহ আপনার হাবিবের সাহাবাদের কারোর কোনো নোকসান হয়নি, একজন সাহাবীর খালি পানির একটা ডিব্বা, কাঠের একটা ডিব্বা পানিতে পড়েছে, আল্লাহ ওটা মিলিয়ে দেন, আল্লাহর হুকুম। ওই হালকা ঢেউ এসে এসে ওই ডিব্বাটাকে ওই টাইগ্রিস নদীর কিনারায় দিয়ে চলে গেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় হুজুরকে বললেন, হুজুর যদি একটু সুযোগ করে দিতেন আমি একটু জিহাদে যেতাম। হুজুর বলে, চোখে দেখতে পাও না, তুমি কি কি করবে? আমার হুজুর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। কোন কোন বর্ণনায় ওনার নাম এসেছে হযরত দামিম রাদিয়াল্লাহু তাআলা। হাইটটা ছিল কম একটুখানি। পর্দার আয়াত নাজিলের আগে সব সাহাবাদের বাড়ি বাড়ি ঘুরতেন আর হাসাতেন, মজাক করতেন। পর্দার আয়াত নাজিল হলো, হুজুর বলে, এই জুলাইবিব, আর তুমি বাড়ি বাড়ি যেও না, আল্লাহ পর্দার আয়াত দিয়ে দিয়েছে। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, দুনিয়ায় আমাকে কেউ মেয়ে দিল না, দুনিয়ায় আমাকে কেউ বিয়ে করলো না, আল্লাহ পাকে জান্নাতে হুজুর আমি কি একটা হুর পাবো? আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সুলাইমান, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমাকে শুনিয়ে দিলাম, দুনিয়া জমিনে আমি তোমার বিয়ে দিয়ে দেবো, আমি তোমার নিকাহটা পড়িয়ে দেবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী চলে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমি মেয়েটা বিয়ে দেবো, একটা যদি পাত্র সন্তান দিলেন, আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা সাহাবী, মেয়ের জন্য চিন্তা করো না, মেয়ের জন্য চিন্তা করা লাগবে না। সাহাবী মনে করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিবাহ করবেন। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা সাহাবী, তোমার মেয়েকে আমি নবী বিয়ে করব না, তোমার মেয়ের সাথে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জুলাইবিবের বিয়ে দিয়ে দেবো, তোমার মেয়েটাকে আমার জুলাইবিবের জন্য পছন্দ করেছে। হুজুর বিয়াদবি মাফ চাই, যদি একটু বিবিকে জিজ্ঞাসা করে বলতেন। হুজুর বললেন যাও। ঘরে চলে গেলে বিবিকে গিয়ে বললেন, হুজুর আমার মেয়ের জন্য ছেলে ঠিক করেছে। কে? না হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্ত্রী বলছেন ওই ছেলের হাতে মেয়ে দেবো না। ওনার মেয়ে ছিলেন মদিনা শরীফের একজন সুন্দরী রূপসী মহিলা। গিয়ে বলে দেন ওই ছেলেকে আমার জামাই করব না। স্বামী স্ত্রী কথোপকথন, মেয়ে শুনে বললেন আব্বা কার বিয়ের খবর? মা তোমার কে পাঠিয়েছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়ে বলছে আব্বা হুজুরের দরবারে গিয়ে বলে দেন এই বিয়েতে আমি রাজি আছি। জোরে বল, আর জোরে বলা গেল না। মা আর বাপ বলছে মা জানো ছেলেটাকে? মেয়ে বলছে আব্বা ছেলে জানার কোনো প্রয়োজন নাই। কেন? পছন্দ তো আল্লাহ রাসূল করে দিয়েছে। বললেন না সুবহানাল্লাহ, আমার নসিব ভালো যে আমার জন্য পাত্রটা হুজুর পছন্দ করেছে। হুজুর আমার জন্য ওই পাত্রটাই পছন্দ করেছেন যেই পাত্রটা আমার জন্য হুজুর উপযুক্ত মনে করেছেন। পাত্রকে ওটা আমার জানার বিষয় নয়, পছন্দ করেছেন কে? আল্লাহর নবী। এখানে নায়ের কোনো গল্প নয়। হুজুর যখন ভালোবেসে পছন্দ করেছেন, আমার নসিব ভালো, আমার বিয়ের পাত্রটা হুজুর নিজে পছন্দ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, আল্লাহর নবী দুজনের জন্য দোয়া করলেন। বিবির হাতের মেহেদি শুকাইলে দিনের ডাক পড়ে গেল খাইবারের যুদ্ধ। খাইবারে বীর বিজয় সেনাপতির নাম ছিল হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। খাইবারে বীর বিজয় সেনাপতি ছিলেন। কাফেরদের আশ্রয়ের যে জায়গা, ওর একটা বড় দরওয়াজা ছিল, দরওয়াজা একটা খিল ছিল লোহা, ওটা হযরত আলী নিজে টান দিয়ে খুলে ফেলেছিল। তার ওজনটা ছিল একশো মণ, চার হাজার কেজি। ওটা হযরত আলী খুলে হাতে করে ঢাল করে যুদ্ধ করে ওই লোহার খিলটা যখন ফেলেছিল, আশি হাত দূরে ছিটকে গিয়ে পড়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক তারিখে শেরে খোদা হুজুর বসে আছেন, আর ওই আখরোট বাদাম হয় না, ওই নারকলের ঠিক মানে নারকলের বাইরেটা যেমন হয় ওরকম শক্ত একটা ওরকম ডিজাইনের আখরোট বাদামে হয়, ভেতরটা বাদাম থাকে, উপরটা এমন খোলা হয়, খুব শক্ত হয়। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক সাইডে বসে বসে ওই বাদামটা ভাঙছে, একটু সময় লাগছে ভাঙতে, আমরাও ভাঙি, দাঁতে করে ভাঙলে একটু আওয়াজ হয় একটুখানি, খুব প্রেশার দিলা না হলে কিছু দিয়ে ঠুকলে ভেঙে যায়। তা হযরত আলী যখন ভাঙছে, একজন ব্যক্তি দেখছে না, বলছে এই সেই হযরত আলী, ওই সে একশো মনের খিল খুলেছিল, এটা আখরোট বাদাম ভাঙতে পারে। সেরে কথা হুজুর আবার জালালি হালাতে চলে গেছে।
আজও যদি প্রয়োজন হয় আলী আজও যদি তৈরি হয়, জোরে বলবেন না? সেদিনে ওই লোহার খুলটা আমি, খিলটা আমি আমার ইমানের পাওয়ার খুলেছিলাম, আজকে এটা আমি আমার শরীরের ক্ষমতায় ভাঙছি। ওদিনেরটা শরীরের ক্ষমতায় নয়, ইমানের পাওয়ারে খুলেছিলাম। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? ওই খাইবারের যুদ্ধে হযরতে হুজুরে সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে। আহা, যুদ্ধে জয়ী হলেন মুসলমান। হুজুর বলে, বাবা খোঁজো সাহাবাদের লাশগুলি, খুঁজে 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 সাহাবার লাশ পাওয়া গেল। হুজুর বলে, আর কেউ আছে একটু দেখো। আবার কিছু সাহাবার লাশ। হুজুর বলে, আর কেউ আছে? বলে হুজুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে চোখ দেবার টপ টপ করে পানি পড়ছে। হুজুর কাঁদছেন আর বলছেন, আমার সেই জুলাইবিবকে তো দেখতে পেলাম না, একটু ওকে খোঁজো। সাহাবারা খুঁজে খুঁজে দেখছেন কোন বর্ণনায় সাতজন, কোন বর্ণনায় নজন কাফেরকে উনি একা কতল করে আল্লাহর দ্বীনের জন্য উনিও শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিতাব এসেছে, ওনার শরীরের কাছে দেখছে খালি তলোয়ার আর তীরের দাগ শরীরের মধ্যে। ওনাকে আনা হলো, জানাজা হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিজের এই কোলেতে হুজুর উঠিয়ে নিয়েছিলেন। আহা, বাচ্চাদের যেমন মুরব্বীরা কোলে নেয়, হুজুর ঠিক ওনাকে নিজের কোলে উঠিয়ে নিয়েছে। নিয়ে ওনার মুখ দেখছেন আর হুজুর কাঁদছেন আর বলছে, জুলাইবিব তুমি আমার থেকে আমি তোমার থেকে, তুমি আমার থেকে আমি তোমার থেকে, তুমি আমার থেকে আমি তোমার থেকে। হুজুর তিনবার বলেছে। হুজুর দাফন করে দিয়ে আল্লাহ নবী কেঁদে কেঁদে দোয়া করুন, আল্লাহ আমি আমার জুলাইবিবের উপর খুশি, আল্লাহ আপনিও আমার জুলাইবিবের উপর আল্লাহ আপনিও খুশি হয়ে যান। জোরে বলুন না, আর একটু জোরে বলা গেল না? এটা হলো সাহাবাদের জীবন। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা চোদ্দই হিজরি উমর ফারুককে বলে যুদ্ধে যাব, চোখে দেখতে পাচ্ছে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ যুদ্ধে গিয়েছিলেন তাবুক, নবম হিজরি। এরপরে হুজুর আর কোনো যুদ্ধ করেন, তিরিশ হাজার সাহাবা নিয়ে গেছেন। আল্লাহ নবী যখন কওমে আদ, কওমে সামুদের ওই লানাত প্রাপ্ত জায়গাগুলো অতিক্রম করছেন, আল্লাহ নবী একটু দ্রুত যাচ্ছেন। সাহাবারা এত পিপাসায় কাতর ছিলেন, ওইখান থেকে পাথরে পানি ভরে নিয়েছিলেন। হুজুর ওই জায়গাটা অতিক্রম করে বললেন, পানিগুলো সব ফেলে দাও, যেখানে আল্লাহ লানাত দেয় ওই জায়গার কোনো জিনিস পান করতে নাই। যেখানে আল্লাহ লানাত দেয় ওই জায়গায় কোনো জিনিস পান করতে নাই, আর ওই জায়গাটা বেশিক্ষণ থাকতে নাই। ওই জন্য গজব প্রাপ্ত জায়গায় যেতে হয় না। কিছু বুঝতে পারেন? মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, এই সমস্ত জায়গায় প্রতিটা মুহূর্তে আল্লাহর গজব বর্ষণ হয়। বলুন নাউযুবিল্লাহ। এই নোংরা জায়গায় গিয়ে দাঁড়াতেও নাই। যদি তাস নাও খেলেন দাঁড়াবেন না। কেন? ওখানে আল্লাহর গজব বর্ষণ হচ্ছে।
লটারি যদি নাও কাটে, লটারির দোকানে গিয়ে দাঁড়াবেন না। কেন? ওখানে আল্লাহর লানাত বর্ষণ হচ্ছে। নোংরা জায়গায় আল্লাহর লানাত বর্ষণ হয়। আপনি যদি নাই কাটেন দাঁড়াতে হয়। কওমে আদ, কওমে সামুদ যখন পার হয়, সাহাবারা পানি নিয়ে নিয়েছিলেন। হুজুর পার হয়ে বলে ফেলে দাও, এই জায়গার পানি পান করো না। আল্লাহ এই জায়গায় লানাত দিয়েছেন, ভগ্নাংশ জায়গা। কওমে আদের উপর, কওমে সামুদের উপর আল্লাহ লানাত দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকে জমিনে কম বেশি হুজুর উনিশ থেকে কুড়ি দিন ছিলেন, তিরিশ হাজার সাহাবা। সাহাবাদের তিনটে কষ্ট ছিল। এক নম্বর পিপাসা, দু নম্বর খাবার, তিন নম্বর গরম। তাবুকে এত গরম ছিল, আল্লাহু আকবার। সাহাবারা কাবু হয়ে গেছে, পানি নাই। কোন কোন বর্ণনা এসেছে এক একটা উট আঠারো জন করে সাহাবা ভাগ পেয়েছে। এক একটা উট আঠারো জন করে সাহাবা পালা করে পালা করে পালা করে এক একটা উটের পিঠে আঠারো জন পালা করে পালা করে বসেছে। মানে আঠারো জন হাঁটে, সতেরো জন হাঁটে, একজন বসা, আবার উনি নেবে, সতেরো জন হাঁটে, একজন বসা, আবার উনি নেবে, সতেরো জন হাঁটে, একজন বসে। এক একটা উট আঠারো জন ভাগ পেয়েছে। কোন কোন উটকে তাবুকে জমিনে সাহাবারা জবাই করে দিয়েছে। উটের পেটের মধ্যে এক জায়গায় পানি জমা হয়ে থাকে। আল্লাহ উটকে এমন একটা প্রাণী করেছে, উটকে আরবিতে বলা হয় সাফিনাতুস সাহরা, মরুভূমির জাহাজ। সাফিনাতুস সাহরা মরুভূমির জাহাজ, সাফিনাতুন মানে জাহাজ, সাহরা মরুভূমি। এই উট একবার পানি পান করলে পনেরো কুড়ি দিন এক মাস ওকে আর পানি পান করতে লাগে না। এই একবার পানি পান করলে পনেরো কুড়ি দিন এমনিই চলে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? এই উটের পেটে আল্লাহ পানির ট্যাঙ্ক করে দিয়েছে। ওই একবার পানি পান করলে ট্যাঙ্কে পানি জমা হয়ে গেল। যখন যতটা প্রয়োজন হয় ওই ভিতর থেকে পানি ও আবার ঠিক প্রয়োজন মতো ওখান থেকে পান করে নেয়। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সাহাবারা উট জব করে ওই ভেতর থেকে পানি বার করে পান করেছিলেন। আল্লাহ নবী ছোট একটা কুয়ার কাছে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মনোবিবাদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কুয়া থেকে পানি তুলে নিয়ে আল্লাহ নবী উযু বানালেন, আল্লাহ নবী পান করে নিয়ে সাহাবারা জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি একটু দোয়া করে দেন, বড্ড কষ্ট হয়ে যায়, হুজুর পিপাসায় কাতর হয়ে গিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি একটু দোয়া করে নেন, হুজুর আপনি একটু দোয়া করে নেন। আল্লাহ নবী ওই পাত্র পানি খারাপ কুয়ার মধ্যে ঢেলে দিয়ে বরকতের দোয়া করে দিয়ে আল্লাহ পাকের হুকুমে ওই কুয়ার মুখ পর্যন্ত পানি হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর পাশে দিকে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিয়ে, আল্লাহ নবী উত্তর খানা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ক্ষুধার্ত হয়ে গিয়েছি, সাহাবারা ক্ষুধার্ত হয়ে গিয়েছে, খাবার কিছু পাবো করুন। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা আবু হুরায়রা, তুমি দেখো বাবা, তাবুকে জমিনে কিছু কাউকে পাও কি বাবা, কিছু জোগাড় করতে পারো কি বাবা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকে জমিন খুঁজে খুঁজে একুশ খানা খেজুর জোগাড় করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখিয়ে দিয়ে দিন। আল্লাহ নবী ওই একুশ খানা খেজুর নিয়ে একটা থলের মধ্যে ভরে দিয়ে বরকতের দোয়া করে দিয়ে আল্লাহ নবী জানিয়ে দিন, ও বাবা সাহাবা, সাহাবাদের দেখো বাবা, কাতারে কাতারে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী ওই থলের মধ্যে হাত ভরে দিয়ে মুঠো মুঠো খেজুর সাহাবাদের দিতে লাগলেন, সাহাবাদের দিতে লাগলেন। আল্লাহ নবী নিজে হাতে করে সমস্ত সাহাবাকে খাজুর দিয়ে দিয়ে থলের মুখটা খুলে দেখিয়ে দিয়ে তখন পর্যন্ত ওই থলের মধ্যে একুশ খানা খেজুর আছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। মাত্র একুশ খানা খেজুর থলেতে ভরে বরকতে দোয়া করে তিরিশ হাজার সাহাবাকে হুজুর নিজে হাতে দিয়ে দিয়েছে। জোরে বলে। তারপরও থলে খুলে দেখাচ্ছে একুশটা খেজুরই থলের মধ্যে আছে। সুবহানাল্লাহ বললেন না? আর একটা বর্ণনা, হুজুর দস্তরখান বিছিয়ে দিয়ে একুশটা খেজুর দস্তরখানে ছিটিয়ে দিয়েছিলেন, দিয়ে বললে দশ জন করে সাহাবা বসবে, খাবে, উঠে গেলে আবার দশ জন। এই সাহাবারা বসছেন, খাচ্ছেন, উঠে যাচ্ছেন, আবার বসছেন। খেজুরটা বেড়ে পঁচিশটাও হয়নি আর কমে উনিশটাও হয়নি, ওই যে একুশ একুশটাই আছে, কিন্তু সাহাবারা পেট ভরে খেজুর খেয়েই যাচ্ছে। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? খাওয়া মিটে গেল। ওই খাজুর টালে হুজুর একটা থলের মধ্যে ভরে হযরত আবু হুরায়রা হুজুরকে হুজুর দিয়ে দিলেন। কে আবু হুরায়রা হুজুর? উনি বলে, আমি যাই শুনতাম ভুলে যেতাম, হুজুরের দরবারে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান শরীফ থেকে জান শরীর সব ভুলে যায়। হুজুর বলে চাদরটাকে বিছিয়ে দাও। উনি চাদর বিছিয়ে দিলেন। হুজুর নূরের হাতটা ওনার এই সিনার উপর রেখে বললেন, চাদর জড়িয়ে নাও। চাদর জড়িয়ে নিলে উনি বলেছেন, ইন্তেকালের আগে পর্যন্ত হুজুরের জবান শরীফ থেকে যা শুনেছি একটা কথা আমি আর ভুলি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই থলে হুজুর আমাকে বলে দিল, নিজে খাবে আর লোককে দেবে, কোনোদিন থলের মুখ পুরো খুলবে না। উনি বলছে হুজুরের জামানায় খেয়েছি, লোককে দিয়েছি। আবু বকর সিদ্দিক হুজুরের খেলাফতে খেয়েছি, লোককে দিয়েছি। ওমর ফারুক হুজুরের খেলাফতে খেয়েছি, লোককে দিয়েছি। আবু বকর সিদ্দিকের খেলাফত দু বছর দু মাস, ওমর ফারুকের খেলাফত কম বেশি দশ বছর রাদিয়াল্লাহু তাআলা মাঝমাই। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা ওনার খেলাফত কম বেশি বারো বছর। উনি বলছে বারো বছর থেকে খাজুর বার করে খেয়েছি আর লোককে দিয়েছি। ওমর ফারুক হুজুরের পরে উসমান গনি হুজুরের খেলাফতের পরে উনি বলছেন থলেটা আমার হারিয়ে গেল। কিতাব এসেছে কম বেশি চোদ্দশো মণ খাজুর ওই থলে থেকে বার করে খেয়েছেন আর লোকের মধ্যে বন্টন করেছেন। হুজুর দিয়েছিলেন মাত্র একুশটা খাজুর। জোরে বলবেন না? আর কি জোরে বলা গেল না? আমার ভাইয়েরা বাপজান, তাবুকের যুদ্ধ সাহাবারা সব কাতার দিচ্ছে। জীবনে যত যুদ্ধই হুজুর গিয়েছেন সব থেকে বেশি তাবুকে নিয়ে গেছেন তিরিশ হাজার সাহাবা। হুজুর খালি বলে দিলেন কার কাছে কি আছে দাও, আর কে কে যাবে কাতার দিয়ে দাও। সব সাহাবারা রেডি হয়ে যাচ্ছে। সাহাবাদের একটা ঢল নেমে গেল।